আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনার সাথে হাজির হয়েছি কিভাবে taki mas vorta বানাতে হয় হাতে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া অনেকটা সহজভাবে আমি আপনাদের বানিয়ে দেখাবো নতুনদের জন্য, যারা এখনো রান্না পারে না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি টাকি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতলে নিয়েছি, সামান্য একটু হলুদ দিব, সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মাছটা সেদ্ধ হয়। এখন আমি রান্না চলে গেলাম। দেখুন মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাংসটা আমি আলাদা করে নিচ্ছি, কাঁটা আলাদা করে নিচ্ছি। কাঁটাটা আলাদা করে নিতে হবে, কারণ ভর্তা করার সময় হাতে ডলতে কাঁটাটা ফুটে যেতে পারে, এই জন্য আলাদা করে নিচ্ছি। এখন আমি চলে গেলাম ভর্তায়। দেখুন আলাদা করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা, রসুন কুচি দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা আমার কাছে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি মরিচটা ভালোভাবে দেখুন ডলে নিচ্ছি। সবগুলো আমি একসাথে এখন ডলে নেব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু, আবার আমি ডলে নেব। আমি এখন মাছের মাংসগুলো দেখুন ডলে নিচ্ছি হাত দিয়ে। কাঁটাটা আমরা এখন ভেঙে দেব। এখন কাঁটাটা ভালোভাবে আমরা সাথে ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন একসাথে যদি কাঁটা ডলতে যান তাহলে হাতে ফুটে যেতে পারতো, এই জন্য আমি আলাদা করে নিয়েছিলাম। দেখুন অল্প একটু তেল দিয়ে কিভাবে বাটাবাটি ঝামেলা ছাড়া আমি ভর্তা করে দেখাচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা, আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, নতুন নতুন আরও ভিডিও পেতে। দেখুন অনেকটা সহজভাবে আমি আপনাদের সহযোগিতা করি। আল্লাহ হাফেজ।